শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 27/7/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট এবং পপুলার স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। মানে এই ভিডিওতে 6টি স্টকে যেগুলোতে ব্রোকারেজ হাউসগুলো, বড় বড় সংস্থাগুলো, তারা কিন্তু বাই রেটিং রেখেছে এবং শর্ট টার্মের জন্য কিন্তু একটা বড় টার্গেট রেখেছে। তো সেই টার্গেটগুলোকে দেখে নেব। তো চলে আসি সেই স্টকগুলোর আপডেটে। তো প্রথম যেটা স্টক আমরা দেখে নেব সেটা হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া লিমিটেড। তো এটা আপনারা জানেন যে বৈদ্যুতিক সরঞ্জাম তৈরি কোম্পানি, যেটা কিন্তু খুবই পপুলার একটা স্টক। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, কিছুদিন আগে কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, ফিনান্সিয়াল রেজাল্টটা বেরোলো এবং সেই ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যে কিন্তু ভালো রকম পজিটিভিটি তারা দেখিয়েছে। তারা revenue, net income, net profitability সব কিছুর মধ্যে কিন্তু জাম্প দেখিয়েছে। আপনি যদি দেখেন রেভিনিউয়ে মোটামুটি ইয়ার অন ইয়ার বেসিসে 20%-এর মতো জাম্প দেখিয়েছে, নেট ইনকামে 42%-এর মতো জাম্প দেখিয়েছে, ডাইলুটেড যে ইপিএস সেখানে প্রায় 21%, 41%-এর মতো জাম্প দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনও 18%-এর মতো গ্রো করেছে, অপারেটিং ইনকামে প্রায় 47%-এর মতো কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে। তো ওভারঅল এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর কি। তো এই কোম্পানির যে এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে যে ব্রোকারেজ সংস্থা রয়েছে, যেটা হচ্ছে প্রভুদাস লীলাধর, তারা কিন্তু বাই রেটিং রেখেছে এবং যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে 2020 টাকার। দেখুন, Prabhudas Lilladher has buy call on Havells India with a target price of 2020। The current market price যেটা আজকের ডেটে চলছে আর কি, লাস্ট ট্রেডিং সেশনে যেটা ক্লোজ হয়েছে 1838 টাকায়, 1838 টাকায় ক্লোজিং দিয়েছে। আর যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে 2020 টাকার একটা কিন্তু শর্ট টার্মে তারা টার্গেট প্রাইস রেখেছে। তো এই গেল হ্যাভেলস ইন্ডিয়াকে নিয়ে। তো এর পরের যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে এইউ স্মল ফিনান্স ব্যাংক। তো এটাও কিন্তু একটা পপুলার স্টক এবং খুবই সম্ভাবনাময় একটা স্টক আর কি, লং টার্ম ইনভেস্টরদের জন্য কিন্তু ইদানিং এই স্টকটি ভীষণ পপুলার। তো এই স্টকটির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত লাস্ট ট্রেডিং সেশনে 3%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 650 টাকায় ক্লোজিং দিয়েছে। গত এক মাসে রিটার্ন যদি দেখেন নেগেটিভে রয়েছে 2%-এর মতো, 6 মাসে 4%-এর মতো পজিটিভে রয়েছে, গত এক বছরেও কিন্তু নেগেটিভে রয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি 18 থেকে 20%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো যেটা 650 টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy AU Small Finance Bank target price RS 675, 675 টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস দিয়েছে। কারা দিয়েছে? জেএম ফিনান্সিয়াল, একটা গ্লোবাল ব্রোকারেজ সংস্থা। তো দেখুন, JM Financial has buy call on AU Small Finance Bank with a target price of 675। The current market price যেটা চলছে সেটা হচ্ছে 650 টাকায় চলছে। তো এর কিন্তু যে টার্গেট প্রাইসটা কিন্তু কাছেই চলে এসেছে। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে JF commercial vehicle control system India limited. তো এই কোম্পানিটির যে শেয়ার দরটা কিন্তু একটু হাই, 15,000-এর উপরে, সেজন্যই রিটেল ইনভেস্টারদের কাছে খুব একটা পপুলার না স্টকটি। কিন্তু এর যদি পারফরমেন্স দেখেন, খুব সুন্দর পারফরমেন্স রয়েছে। লং টার্মে যদি আপনি দেখে নেন, গত 5 বছরে মোটামুটি 152%-এর মতো রিটার্ন বানিয়ে দিয়েছে, গত এক বছরে 30%-এর মতো রিটার্ন, গত 6 মাসে নেগেটিভে রয়েছে, গত এক মাসে দেখলে সামান্যই পজিটিভে রয়েছে, গত 5 দিনে 3.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এই স্টকটিরও কিন্তু কিছুদিন আগেই তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে, তো ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু তেমন একটা জোরদার হয়নি। আপনি যদি দেখেন রেভিনিউ, নেট ইনকাম সব কিছুর মধ্যে কিন্তু একটু ফ্ল্যাটিশ নেগেটিভিটি দেখা গিয়েছে। আপনি রেভিনিউ যদি দেখেন 2%-এর মতো তারা মানে ইয়ার অন ইয়ার বেসিসে তারা কমে গিয়েছে তাদের রেভিনিউ। নেট ইনকামে 0.3% মানে সামান্যই আর কি ফ্ল্যাটিশ নেগেটিভিটি দেখিয়েছে। তারপরে ইপিএসের ক্ষেত্রেও তারা কিন্তু মানে নেগেটিভিটি দেখিয়েছে। নেট প্রফিট মার্জিন কিন্তু তারা একটু ইমপ্রুভ করেছে 1.75%-এর মতো। অপারেটিং ইনকামেও কিন্তু তারা ইয়ার অন ইয়ার বেসিসে 3%-এর মতো ডাউন রয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে ব্রোকারেজ সংস্থাগুলো। দেখুন, আনন্দ রাঠি যে ব্রোকারেজ হাউস রয়েছে তারা কিন্তু বাই রেটিং রেখেছে। Buy JF commercial vehicle control system India limited, target price 18,400। দেখুন, Anand Rathi has buy call on JF commercial vehicle control system India with a target price of 18,400 টাকার কিন্তু টার্গেট প্রাইস যেটা রেখেছে তারা, যেটা বর্তমানে চলছে হচ্ছে 15,600 টাকা আর টার্গেট প্রাইস 18,400 টাকা। তো এগুলো নোট করে রাখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু আপনি যদি দেখেন এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে 29,000 কোটির মতো, এর প্রাইস আর্নিং রেশিও 72 রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা ইন্ডিভিজুয়ালি স্টাডি করতে পারেন। তো এর পরের যে স্টকটি রয়েছে সেটা সকলে পরিচিত কোম্পানি টেক মাহিন্দ্রা লিমিটেড। তো মার্কেটে যে টেকনোলজি নিয়ে এরা কাজ করে, সফটওয়্যার বেস যে কাজ করে, তো এক্ষেত্রে কিন্তু মোটামুটি খুবই পপুলার এবং স্ট্রং একটা কোম্পানি। যদিও পুরো সেক্টরটার মধ্যেই যে IT সেক্টরটার মধ্যে কিন্তু একটা কারেকশন চলছিল, এটাও কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল। একসময় 44-45%-এর মতো কারেকশনের, মানে 50%-এর কাছাকাছি চলে গিয়েছিল এর কারেকশন। তো সেখান থেকে কিন্তু মোটামুটি রিকভার করে ফেলেছে, প্রায় 55-60%-এর মতো কিন্তু রিকভার করে ফেলেছে। তো তবুও যদি দেখেন হাই থেকে এখনও কিন্তু 15%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত দিন পজিটিভে ছিল, গত 5 দিনের হিসাবে 2.5%-এর মতো পজিটিভিটি, গত এক মাসে 7%, গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে 40%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই হচ্ছে এর পারফরমেন্সের অবস্থা। তো এই কোম্পানির যদি আপনি যে আপডেটটা রয়েছে সেটা দেখুন, এখন the buy Tech Mahindra target price RS 1760, যেটা JM financial তারা কিন্তু বলেছে। দেখুন, JM Financial has buy call on Tech Mahindra with a target price of 1760 টাকা, যেটা বর্তমানে চলছে 1541 টাকা। 1541 টাকা থেকে তারা 1760 টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে, যেটা কিন্তু আগামী মানে নির্দিষ্ট কোনো টাইম স্প্যান নেই, কিন্তু শর্ট টার্মে আর কি তারা এই টার্গেটটা কিন্তু রেখেছে, যেটা কিন্তু অ্যাচিভ করতে পারে। তো যাই হোক, এই ছিল টেক মহিন্দ্রাকে নিয়ে আপডেট। এরপরে যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে সুপ্রিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটিরও কিন্তু কিছুদিন আগে যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট বেরোলো, তো সেই রেজাল্টটিও কিন্তু তারা মোটামুটি সর্বক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউয়ে মোটামুটি 11%-এর মতো গ্রোথ দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, নেট ইনকামে 26%-এর মতো গ্রোথ দেখিয়েছে, মানে সব কিছু ইয়ার অন ইয়ার বেসিসে হচ্ছে আর কি বলছি। আর নেট প্রফিট মার্জিনে 13%-এর মতো তারা জাম্প দেখিয়েছে, ইনকামেও কিন্তু 20 প্রায় 21%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। আর ইপিএসেও তাদের পজিটিভ মানে পজিটিভিটি রয়েছে, আর যেটা কস্ট অফ রেভিনিউ সেখানেও কিন্তু গ্রোথ দেখিয়েছে। ওভারঅল আর কি তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই রয়েছে, এদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টটা সুপ্রিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটির যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিন। সুপ্রিম ইন্ডাস্ট্রির যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে সেটা হচ্ছে 6087 টাকা, যেটা আনন্দ রাঠি যে ব্রোকারেজ সংস্থা রয়েছে তারা কিন্তু বলেছে। দেখুন, Anand Rathi has hold called on Supreme Industry, যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে 6087 টাকা, আর বর্তমানে চলছে 5419 টাকায়। যে লাস্ট ট্রেডিং সেশনেও কিন্তু প্রায় 2.73%-এর মতো তারা পজিটিভিটি দেখিয়েছিল, 144 টাকা সেদিনই বেড়েছে। ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন 5 দিনে নেগেটিভে রয়েছে 5%-এর মতো, এক মাসেও 5%-এর মতো নেগেটিভিটি রয়েছে, 6 মাসে 30%-এর মতো পজিটিভিটি, আর এক বছরে 48%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা যদি হাই থেকে দেখেন, রিসেন্ট হাই থেকে মোটামুটি 12% 15%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এটাকেও নিয়েও কিন্তু বুলিশ রয়েছে ব্রোকারেজ সংস্থাগুলো। 5400 টাকা চলছে, যেটা 6000 টাকাতে কিন্তু একটা টার্গেট রেখেছে, যেটা হচ্ছে আনন্দ রাঠি। আচ্ছা, এরপরে চলে যাব আরেকটা স্টকে, যেটা হচ্ছে ভীষণ popular stock KPIT technology limited. তো এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টটা গত 2-3 দিন আগেই বেরোলো, তো এটার আপডেটও কিন্তু দেওয়া হয়েছিল, ভীষণ পজিটিভ এর যে পারফরমেন্স আর কি। যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে 14%, 6 মাসে 27%, গত এক বছরে 64%, আর 5 বছরে দেখুন 2100%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই তাদের যে এই শেয়ার দরের গতিটা কিন্তু এমনি এমনি নেই, যে কতগুলো ক্ষেত্রে আপনি দেখবেন যে তাদের বিজনেস এদিকে কিছু নেই, কিন্তু তাদের শেয়ার দরের গতি রয়েছে, কিন্তু এদের যে শেয়ার দরের গতিটা তাদের বিজনেসের সঙ্গে কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি যদি এদের গত 4-5 কোয়ার্টারের ফিনান্সিয়াল রেজাল্ট দেখেন, মানে প্রত্যেকটিতেই কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে এবং জবরদস্ত ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, এবং মার্কেট যেটা এস্টিমেট করে নেয়, ধরে নেয়, সেটাকেও কিন্তু তারা অ্যাচিভ করেছে, যেটা এবারেও কিন্তু তারা করেছে। তাদের যদি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন এবারকার, দেখুন রেভিনিউয়ে 24%-এর মতো গ্রোথ দেখিয়েছে বাৎসরিক হিসাবে, নেট ইনকামে 52%-এর মতো জাম্প দেখিয়েছে, ইপিএস 52%-এর মতো গ্রো করেছে, আর নেট প্রফিট মার্জিন তাদের 22%-এর মতো বেড়েছে, অপারেটিং ইনকাম 34%-এর মতো বেড়েছে। মানে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ভালো রকম পজিটিভিটি তারা দেখিয়েছে। তো তার জন্যই কিন্তু যে ব্রোকারেজ সংস্থাগুলো রয়েছে, অ্যানালিস্টরা রয়েছে, ভীষণ পজিটিভ রয়েছে এই স্টকটির ক্ষেত্রে, যেটা বর্তমানে 1789 টাকা চলছে। এটার যদি আপনি ইদানিংয়ের মানে যেটা খবর রয়েছে দেখুন, buy KPIT technology target price 2150, Axis Securities কিন্তু সেটা বলেছে। দেখুন, Axis Securities has buy call on KPIT Technology with a target price of 2150 টাকা। The current market price যেটা হচ্ছে 2150 টাকার টার্গেট, যেটা চলছে হচ্ছে 1789 টাকায়। তো যাই হোক, কেপিআইটি টেকনোলজির ক্ষেত্রে কিন্তু অবশ্যই মানে অ্যাচিভেবল, তাদের যা পারফরমেন্স রয়েছে তারা কিন্তু অ্যাচিভ করতেই পারে। তো যাই হোক, এই যে স্টকগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো মার্কেটের যে আপডেটগুলো রয়েছে, যে নিউজগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।